অবশেষে সত্যি হলো সব জল্পনা কল্পনা, এবার আর কোনো সন্দেহই রইল না। টেস্ট ক্রিকেট থেকে সত্যি সত্যি অবসর নিয়ে ফেললেন বিরাট কোহলি। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিষয়টা নিশ্চিত করেছেন VK18। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিরাট কোহলি লেখেন, টেস্ট ক্রিকেটে বাগি ব্লু প্রথমবার পরার পর কেটে গেছে ১৪টা বছর। সত্যি বলতে কখনো কল্পনাও করিনি এই ফরম্যাটের যাত্রাটা আমাকে কোথায় নিয়ে যাবে। এটা আমাকে পরীক্ষা দিয়েছে, গড়ে তুলেছে আর এমন কিছু শিক্ষা দিয়েছে যা আমি সারা জীবন বহন করে চলব। সাদা জার্সিতে খেলার মধ্যে একটা গভীর ব্যক্তিগত অনুভূতি আছে। নিঃশব্দ পরিশ্রম, দীর্ঘদিনগুলো, ছোট ছোট মুহূর্ত, যেগুলো কেউ দেখে না কিন্তু আজীবন মনে থেকে যায়। এই ফরম্যাট থেকে সরে আসা সহজ নয়, তবে এটা সঠিক সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। আমি আমার সবটুকু দিয়েছি, আর এই খেলাটা আমাকে তার চেয়েও অনেক বেশি কিছু ফিরিয়ে দিয়েছে। আমি কৃতজ্ঞতা ভরা হৃদয় নিয়ে বিদায় নিচ্ছি। এই খেলাটার জন্য, মাঠে যাদের সঙ্গে ভাগাভাগি করেছি তাদের জন্য, আর প্রতিটা মানুষের জন্য যারা আমাকে এই যাত্রায় গুরুত্ব দিয়েছে, পাশে থেকেছে। আমার টেস্ট ক্যারিয়ারের দিকে আমি সবসময় হাসি মুখেই তাকাবো। #269 signing off. ভারতের হয়ে ১২৩ টেস্টে ৪৬.৮৫ গড়ে ৯২৩০ রান করেছেন কোহলি। টেস্টে ভারতের হয়ে সর্বোচ্চ রানের তালিকায় সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড় ও সুনীল গাভাস্কারের পর চতুর্থ কোহলি। গত ৫ বছরে টেস্টে কোহলির ব্যাটিং গড় কমেছে। এই ৫ বছরে ৩৭ টেস্টে ৬৫ ইনিংসে ৩২.০ গড়ে ১৯৯০ রান করেছেন কোহলি। সেঞ্চুরি মাত্র ৩টা। ভারতকে গেল বছর জুনে টি-20 বিশ্বকাপ জিতিয়ে এই সংস্করণ থেকে অবসর নেন কোহলি। এবারের স্থগিত হওয়া আইপিএলে দারুণ ফর্মে ছিলেন তিনি। ১৪৩.৪৬ স্ট্রাইক রেটে ১১ ম্যাচে তিনি করেছিলেন ৫০৫ রান। বিদায় বিরাট কোহলি, টেস্ট ক্রিকেট আপনাকে মনে রাখবে। জিসান আহমেদ, kaler kantho.